হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to a new video. So সেদিন ছিল শুক্রবার আর আমাদের প্ল্যান ছিল কনজুরিং দেখতে যাবার। সেদিন কনজুরিং রিলিজ ডেট ছিল আর একদম আমরা ফার্স্ট ডেতেই দেখতে গিয়েছি, আগে থেকে টিকিট বুক করা ছিল। আর সেদিন হচ্ছে রান্না করেছিলাম পোলাও, গরুর মাংস আর সবজি। আর আম্মু হচ্ছে গরুর মাংসের শামি কাবাব করেছিল, যেটা খুবই মজা, আমি আলাদা একটা রেসিপি দেব। তো কনজিউরিংয়ের কথা বলছিলাম। কনজুরিং আমরা যখন মেডিকেলে পড়তাম তখন হচ্ছে একদম প্রথম দিককার সময় হচ্ছে রিলিজ হয়েছিল পার্ট 1। তারপর মেবি আর একটা পার্ট দেখেছি, আর দেখা হয়নি। আসলে আমাদের পড়ার খুব প্রেশার থাকতো মেডিকেলে। আমরা যখন কোনো মুভি এরকম ইন্টারেস্টিং টাইপের কিছু থাকতো, আমরা হচ্ছে সব ফ্রেন্ডরা মিলে একসাথে দেখতে যেতাম। সো সেই স্মৃতি নিয়েই হচ্ছে, যেহেতু এটা লাস্ট পার্ট ছিল, আমি দেখতে গিয়েছি এবং আমি মানে অনেক এক্সাইটেড ছিলাম আসলে আগের কথা মনে করে। তো যাই হোক, তারপরে হচ্ছে এসে আমার ঠান্ডা লেগে গিয়েছিল, মানে ভাইরাল ফিভার দিয়ে এফেক্টেড হয়েছি। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। সো আমার ঠান্ডা লাগলে হচ্ছে আমার ঝাল খেতে খুব মন চায়, আর আমি যেহেতু তেহারি খুব পছন্দ করি আর বিভিন্ন জায়গার তেহারি ট্রাই করতেও পছন্দ করি আসলে। সো এটা একটা নতুন জায়গার তেহারি আমি অর্ডার করেছিলাম, ভালোই ছিল। তারপরে হচ্ছে আমি সন্ধ্যার দিকে হচ্ছে আড়ংয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমার কিছু গিফট কেনার ছিল আড়ং থেকে। কিন্তু গিফট কিনতে যেয়ে টুকটাক নিজের জন্য অনেক কিছু কেনাকাটা করা হয়ে গিয়েছে। আর আড়ংয়ের কথা কি বলবো, মানে আড়ংয়ে গেলে তো এটা সেটা দেখাই হয়। আর আমি আসলে হচ্ছে আমার মেডিকেল লাইফের কথা মনে করছিলাম। মেডিকেলের পড়াশোনায় তো অনেক চাপ থাকে, অনেক প্রেশার থাকে। সো তার মধ্যেও হচ্ছে আমরা যখনই কোনো সুযোগ পেতাম, আমরা সবাই একসাথে ঘুরতে যেতাম, ব্যাচের সবাই একসাথে মিলে, অথবা মুভি দেখতে যেতাম। খুবই ভালো লাগতো, কারণ আমরা হচ্ছে তখন কোয়ালিটি টাইম হচ্ছে এভাবে স্পেন্ড করতে পছন্দ করতাম সবাই। এখন যেরকম মোবাইল নিয়ে সবাই বিজি, ওরকম কিন্তু ছিল না আসলে তখনকার সময়গুলো। তো যাই হোক, আর এটা কিন্তু বেশি দিন আগেরও কথা না। আচ্ছা, তো যাই হোক, বের হয়ে হচ্ছে আমি একটা ডাব খেয়েছি, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তারপরে হচ্ছে আবার ঝাল হালিম খেয়েছি, কিন্তু এত মরিচ দিয়ে খাইনি, মরিচগুলো সরাই নিয়ে খেয়েছি। তারপরে হচ্ছে একটা দুধ চা খেয়েছি আদা দিয়ে। আর বাইরে গেলে কিন্তু অবশ্যই ওয়ান টাইম কাপে খাবার চেষ্টা করবেন, না হয় ইনফেকশনের চান্স থাকে। তো তারপরে হচ্ছে সেদিন লুনার এক্লিপস ছিল, যে ব্লাড মুন, ওটা দেখতে দেখতে আমরা হচ্ছে রাতে ডিনার করেছি হচ্ছে এই যে নান আর গ্রিল দিয়ে। মানে আমার হচ্ছে জ্বর আসলে আমি অনেক উল্টাপাল্টা জিনিস খাই, ঝাল আরও অনেক কিছু হাবিজাবি খেতে মন চায় আর কি আমার। তারপরে কিছু ফ্রুটস খেয়েছি আর হচ্ছে একটা হট চকলেট বানাই খাইছি। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালের, এটা কি যেন একটা হটডগের মতো কেক স্টোরিসের একটা আইটেম ছিল, ওটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করেছি। আচ্ছা, এখানে একটু বলি, আমি কিন্তু আমার এই সময়টাতে অনেক বাইরে খাবার খেয়েছি, ঝাল খেয়েছি বা টুকটাক হাবিজাবি অনেক কিছু খেয়েছি, কিন্তু তারপরেও কিন্তু আমি প্রপার হাইড্রেশনটা মেনটেন করেছি। পানি, স্যালাইন, ডাবের পানি, জুস সব কিছু খেয়েছি, ফল খেয়েছি, মানে মেনটেন করেছি আর কি। কিন্তু আল্লাহর রহমত ছিল যে আমি খুব বেশি এফেক্টেড হইনি। আর এটা ছিল পরের দিনের ভিডিও। আমি এখানে উইংস ফ্রাই, একটু ফ্রাইড রাইস আর হচ্ছে একটু ডিম ভুনা করেছিলাম। আর এটা হচ্ছে লাস্টে আমার গ্রিন টি মধু দিয়ে। সো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।